AJKE JANO YouTube চ্যানেলে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। লক্ষীর ভান্ডারের জন্য আবেদন এবার বছরের যে কোনো সময়, অর্থাৎ বছরের যে কোনো সময় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এ বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে। কি কি জানানো হয়েছে দেখুন অন স্ক্রিন। তো দেখুন, এখন আর শুধু দুয়ারে সরকার নয়, বছরে যে কোনো সময় লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করা যেতে পারে। পঞ্চায়েত এলাকায় ব্লক অফিসে গেলেই লক্ষীর ভান্ডারের জন্য আবেদনপত্র পাওয়া যাবে, অর্থাৎ ফর্মটি আপনাদের দেওয়া হবে। নির্দিষ্ট নিয়মাবলী মেনে আবেদনপত্র পূরণ করলে এই প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের মহিলারা। তো বুঝতে পারছেন, যারা পঞ্চায়েত এরিয়ার মধ্যে রয়েছেন তারা আপনাদের ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে চলে যাবেন, সেখানে আপনারা ফর্ম পেয়ে যাবেন লক্ষীর ভান্ডারের জন্য। নির্দিষ্ট নিয়মাবলী মেনে আপনার ফর্মটি পূরণ করতে হবে। ফর্ম পূরণ করে জমা দেওয়ার পর আপনি যদি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পৌঁছবে। দেখুন, বলা রয়েছে শহর অঞ্চলে সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকের অফিসে গেলেও এই সুবিধা পাওয়া যাবে, অর্থাৎ শহর অঞ্চলের ক্ষেত্রে আপনাদের কিন্তু সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকের অফিসে যেতে হবে। আগে শুধুমাত্র দুয়ারে সরকার শিবিরেই লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করা যেত, তাই শিবিরগুলিতে প্রচণ্ড ভিড় হতো, আলাদা করে কাউন্টারও খুলতে হতো। কিন্তু এখন থেকে সারা বছর এই পরিষেবা পাওয়া যাবে। এতে মহিলাদের এই পরিষেবা পেতে আরও সুবিধা হলো বলে জানাচ্ছেন নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকেরা। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে 2021 সালে ওই প্রকল্প চালু করা হয়, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয়। 2024-25 অর্থবর্ষে 2 কোটি 21 লক্ষ মহিলা আর্থিক সুবিধা পেয়েছেন। সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারি সরকার কর্মসূচি নেওয়ার ফলে লক্ষীর ভান্ডার এর জন্য আরও 13 লক্ষ আবেদনপত্র জমা পড়েছিল, তা মঞ্জুরও করা হয়েছে। ফলে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2 কোটি 34 লক্ষ। এই সংখ্যা আরও বাড়তে চলেছে বলে জানা যাচ্ছে। তার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করা হয়েছে। গত বছর বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছে 500 টাকা। এর ফলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে ঢুকছে। এর আগে তারা পেত 500 টাকা, অর্থাৎ যারা 1000 টাকা করে বর্তমানে পাচ্ছেন তারা কিন্তু আগে 500 টাকা পেতেন। এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের এই ভাতা বাড়ানো হয়েছে 200 টাকা, এখন তারা পাচ্ছেন 1200 টাকা, আগে পেতেন 1000 টাকা। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী যে মহিলারা রাজ্যের স্থায়ী বাসিন্দা তারা এই প্রকল্পের সুবিধা পান। তবে যদি কোনো মহিলা সরকারি বা সরকার পোষিত সংস্থায় চাকরি করেন তিনি লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন না। পাশাপাশি পঞ্চায়েত পুরসভা থেকে যদি কেউ বেতন পান সেক্ষেত্রেও তিনি আবেদন করতে পারবেন না। এমনকি স্থানীয় স্বশাসিত সংস্থা থেকে যদি কোনো মহিলা বেতন বা আর্থিক সুবিধা পান তাহলেও তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। রাজ্য সরকারের থেকে অবসরকালীন আর্থিক সুবিধা অথবা পারিবারিক পেনশন পান এমন মহিলারাও লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন না।
লক্ষীর ভান্ডারে আবেদন করার সময় আধার কার্ড ফটোকপি, প্রয়োজনে তপশিলি জাতি উপজাতি শংসাপত্র জমা দিতে হবে। যারা আবেদন করবেন তাদের যাতে অবশ্যই নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তবেই কিন্তু তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো ইতিমধ্যে এটাই আপডেট জানানো ছিল। লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আবেদন তা কিন্তু আপনারা বছরের যে কোনো সময় এখন আবেদন করতে পারবেন। আপনাদের আর কিন্তু দুয়ারে সরকারের জন্য অপেক্ষা করে থাকতে হবে না। আপনারা সরাসরি বিডিও অফিসে গিয়ে কিন্তু আবেদনপত্রের ফর্ম পেয়ে যাবেন। সেখান থেকে ফর্মটি সংগ্রহ করার পর সরাসরি ফর্ম পূরণ করে জমা করলে আপনার আবেদনটি গৃহীত হয়ে যাবে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে আজকে যেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।